অ্যাজোস্পার্মিয়া সমস্যা যাদের আছে তারা চিন্তা করেন যে এই অ্যাজোস্পার্মিয়া সমস্যাটা নিরাময়যোগ্য কিনা, কিংবা স্বাভাবিকভাবে শুক্রাণু তৈরির প্রসেসটা তৈরি করা সম্ভব কিনা। এরকম আসলে কোনো কিছুই করা সম্ভব না। অ্যাজোস্পার্মিয়া যদি থাকে তাহলে যদি আপনার অন্ডকোষের মধ্যে শুক্রাণু যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আপনি স্পার্মগুলো প্রিজার্ভ করে রাখেন। সবার আর্থিক অবস্থা সমান না, আপনার আজকে IVF করার মতো ক্যাপাসিটি নাই, কিন্তু আপনি চাইলে তো টেসা পেসা করে দেখতে পারেন যে আপনার স্পার্ম আছে কিনা ভিতরে। যদি আপনার স্পার্ম থাকে তাহলে প্রিজার্ভেশন করে রাখেন। আমরা 6 মাস 1 বছরের জন্য স্পার্মগুলো রেখে দিই। এর মাঝে আপনি অল্প অল্প করে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। বিভিন্ন সময় আমাদের সুযোগ আসে একটু অল্প খরচে করে দেওয়ার জন্য, তখন আমরা আপনাকে ওই প্যাকেজের মধ্যে দিয়ে আমরা করে ফেলবো ইনশাল্লাহ। কিন্তু আপনার যদি স্পার্ম যদি না থাকে তাহলে তো আমরা কিছু করতে পারবো না। যাদের শুক্রাণুর পরিমাণটা কম আছে, যাদের সিভিয়ার অলিগোস্পার্মিয়া আছে, কিংবা যাদের অ্যাজোস্পার্মিয়াতে শুক্রাণু পাওয়া যাচ্ছে, তাদেরকে IVF প্রক্রিয়ার মাধ্যমে কনসিভ করানো সম্ভব। তাদের স্পার্মগুলো প্রিজার্ভেশন করে একটা সময় নিয়ে 3 মাস 6 মাস সময় নিয়ে প্রস্তুতি করে তারপরে দেন আমরা IVF প্রসেসের মাধ্যমে তাকে কনসিভ করাতে পারবো।